আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা দেখব অজু করার তরিকা, অজু কিভাবে করতে হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অজু করার তরিকা বিস্তারিতভাবে বলা হয়েছে। আসুন আমরা শুরু করি। অজু শুরুতে পবিত্রতার নিয়ত করতে হবে। বলতে হবে, হে আল্লাহ, আমি পবিত্রতার জন্য, ইবাদতের জন্য এবং তোমার নৈকট্য লাভের জন্য অজু করছি। এতটুকু না পারলে আপনি বলবেন, হে আল্লাহ, আমি পবিত্র হওয়ার জন্য অজু করছি। এরপরে আপনার বিসমিল্লাহ পড়তে হবে অজু শুরুতে। এরপর উঁচু জায়গায়, পবিত্র জায়গায় বসতে হবে এবং দুই হাতের কবজি সহ তিনবার পানি ধৌত করতে হবে। পানি অজুর সময় অন্যের সাহায্য নেওয়ার প্রয়োজন নাই, সাহায্য নেওয়াটা ভালো না, নিজে নিজে অজুর কাজ সম্পাদন করা উত্তম। আচ্ছা, তাহলে কি করতে হবে? প্রথমেই হাতের কবজি সহ তিনবার ধৌত করতে হবে। এরপর তিনবার মিসওয়াক করতে হবে। মিসওয়াক যদি থাকে তা দিয়ে করব, আর যদি মিসওয়াক না থাকে তাহলে হাতের আঙ্গুলকে মিসওয়াকের মতো করে দাঁত ঘষে নিব, এতেও মিসওয়াকের সুন্নত আদায় হয়ে যাবে। মিসওয়াক করে নামাজ পড়লে মিসওয়াক করা ছাড়া নামাজ পড়ার তুলনায় 70 গুণ বেশি সওয়াব। আচ্ছা, এরপরে আমাদের কি করতে হবে? মিসওয়াকের পর কুলি করতে হবে। রোজা ব্যতীত গড়গড়া সহ তিনবার কুলি করা। যদি আপনি রোজা অবস্থায় থাকেন তাহলে গড়গড়ায় না, আর তাছাড়া গড়গড়িয়ে তিনবার কুলি করা। আর যদি গড়গড়ায় না করেন, নর্মালভাবে করেন, তাতেও যথেষ্ট হয়ে যাবে। নাকের নরম জায়গা পর্যন্ত তিনবার পানি দেওয়া। তো নাকের নরম জায়গা পর্যন্ত, এরপর কি করতে হবে? তিনবার পানি দিতে হবে। তারপরে সমস্ত মুখ তিনবার ধৌত করতে হবে। একবার ধৌত করা ফরজ, তিনবার ধৌত করা সুন্নত। তো পানি সমস্ত মুখ ধৌত করার সময় এমনভাবে ধৌত করতে হবে যাতে থুতনির নিচ থেকে নিয়ে কপালে চুল যেখানে গজায় ওই পর্যন্ত এবং এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত এই চেহারার পুরো চৌহদ্দিটা যেন সব জায়গায় ভিজে যায়, কোনো জায়গায় যেন শুকনো না থাকে। অনেকের কানের আগ দিয়ে ওই জায়গাটা শুকনো থাকে, যদি ওখানে এক অংশ এক চুল পরিমাণ শুকনো থাকে তাহলে আপনার অজু হবে না। আচ্ছা, তাহলে সম্পূর্ণ মুখ ধৌত করতে হবে তিনবার। এরপর ঘন দাড়ি নিচের দিক থেকে খিলাল করা, অর্থাৎ মুখ মাসেহ করা, তিনবার মুখ ধৌত করতে হবে না। এরপরে তো অনেকের মুখে দাড়ি থাকে, তো দাড়ি কি করতে হবে? যদি দাড়ি ঘন হয় তাহলে নিচের দিক থেকে খেলাল করতে হবে। দাড়ির নিচে আপনি হাতটা ঢুকিয়ে হাতের তালু থাকবে আপনার সামনে, আর হাতের পিঠ থাকবে আপনার গলার থেকে। এভাবে হাতের আঙ্গুলগুলো দিয়ে দাড়ির ভিতরে খিলাল করতে হবে। আচ্ছা, তাহলে মুখের কাজগুলো শেষ হলো। এরপরে ডান হাতের কনুই সহ তিনবার ধৌত করতে হবে। প্রথমে ডান হাত, দোনো হাতের কনুই সহ তিনবার ধৌত করতে হবে। প্রথমে ডান হাতের কনুই সহ তিনবার ধৌত করতে হবে। এরপর বাম হাতের কনুই সহ তিনবার ধৌত করতে হবে।
আচ্ছা, ডান হাতের কনুই সহ তিনবার ধৌত করা, বাম হাতের কনুই সহ তিনবার ধৌত করা। আচ্ছা, এরপরে এখানে খেয়াল রাখতে হবে কোনো অংশ যেন শুকিয়ে না যায়। অনেকের কনুইর পেছনের অংশটা শুকিয়ে যায়, যদি একটু শুকিয়ে থাকে, শুকনো থাকে, পানি না পৌঁছে তাহলে অজু হবে না। এরপর বাম হাত ধৌত করার পর দুই পায়ের টাকনু সহ তিনবার ধৌত করা। এখানে একটু ভুল আছে, বাম হাতের মাসে করা ভুল বলা হয়েছে। আচ্ছা, এরপর ডান হাত বাম হাত ধোয়ার পরে উভয় হাতের আঙ্গুলই খেলাল করতে হবে, অর্থাৎ এক হাতের আঙ্গুলগুলো আরেক হাতের আঙ্গুলের মাঝে ঢুকিয়ে দিবেন, একটু নাড়াচাড়া করবেন। এভাবে খেলাল করার পরে আপনার দুই পা টাকনু সহ ধৌত করতে হবে। টাকনু হলো দুই পায়ের প্রত্যেক পায়ের দুই সাইডে উঁচু দুইটা হাড্ডি আছে, যেখানে ওই যে আমরা আমাদের জুতা যেখানে বাঁধা হয় বা জুতা যেখানে পরি আমরা, জুতার মাথা শেষ হয় যেখানে, ওখানে দুইটা হাড্ডি আছে, এটাকে টাকনু বলা হয়। এই টাকনু সহ তিনবার ধৌত করতে হবে দোনো পা। অনেকের পায়ের গোড়ালির দিকে শুকনো থাকে, যদি শুকনো থাকে তাহলে আপনার অজু হবে না। আচ্ছা, তারপর দুই পায়ের আঙ্গুলি খিলাল করা। এরপরে প্রত্যেক পায়ের আঙ্গুল খেলাল করতে হবে। ডান পায়ের আঙ্গুল থেকে নিয়ে বাম পায়ের, ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে নিয়ে শুরু করতে হবে এবং বাম পায়ের একবারে কনিষ্ঠ আঙ্গুলে গিয়ে শেষ করতে হবে। তো আঙ্গুলগুলো খেলাল কিভাবে করব? ডান হাতের বা বাম হাতের যে ছোট আঙ্গুল আছে, কনিষ্ঠ আঙ্গুল, এই আঙ্গুলটা প্রত্যেক পায়ের আঙ্গুলের চিপায় ঢুকিয়ে একটু টান দিতে হবে। এইভাবে 10টা আঙ্গুল খেলাল করতে হবে। এরপর অজু শেষে কালিমা শাহাদাত পড়তে হবে। অজু শেষে কালিমা শাহাদাত পড়লে আল্লাহ তাআলা জান্নাতের 8টি দরজাই খুলে দেয়। তো এইভাবে আমরা অজু করতে পারি। এরপর আমরা অজু করে মসজিদে গিয়ে তাহিয়াতুল অজু 2 রাকাত নামাজ পড়ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে অজু করার তৌফিক দিক। এই যে তিনটা অঙ্গ, মুখ এবং হাত এবং পা এবং মাথা মাসাই করা, মাথা 4 ভাগের 1 ভাগ মাসাই করতে হবে, এখানে সেটার আলোচনা লেখা হয় নাই। তো মাথাও 4 ভাগের 1 ভাগ মাসাই করতে হবে। এটা কখন করতে হবে? দুই হাত ধোয়ার পরে মাথা মাসাই করতে হবে। এই যে বাম হাতের মাসে মানে হলো মাথা মাসেহের পর মাথা মাসে করতে হবে। তো ঠিক আছে, মাথা মাসের পরে আমাদের দুই পাও ধৌত করতে হবে। তো মুখ ধৌত করা, হাত ধৌত করা, মাথা মাসে করা, দুই পায়ে টাকনু সহ ধৌত করা। কোনো এক অংশ যদি সামান্য পরিমাণ শুকনো থেকে যায় তাহলে আপনার অজু হবে না, নামাজও হবে না। তাই আমাদের খেয়াল করে মনোযোগ দিয়ে অজুর কাজ সম্পাদন করতে হবে। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।